কথা বলে। সোশ্যাল মিডিয়াতে তো সবাই অনেকে অনেক, সেগুলোতে তো কান দিয়ে লাভ নেই।
ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের আইটেম গানের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ার মধ্যে লিক হয়েছে। পিকচারগুলো মুহূর্তেই নেট দুনিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। পিকচারের মধ্যে দেখা মিলল শাকিব খান ও Rashmika Mandana কে অশ্লীলভাবে নাচানাচি করতে। তারপর থেকে এই বিষয় নিয়ে শুরু হয়ে গেছে চারদিকে তুমুল সমালোচনা। রিসেন্টলি একটি সাক্ষাৎকারের মধ্যে Subhashree Ganguly শাকিব খানের এই অশ্লীলতা নিয়ে মুখ খুললেন। তিনি বললেন, আমি কখনো ভাবতেই পারিনি শাকিব খান এমনটা অশ্লীলতাভাবে ভিডিও তৈরি করবে, এমনকি তার সিনেমার মধ্যে এমন ধরনের নোংরামি ভিডিও থাকবে। Subhashree Ganguly আরো বললেন যে ছি ছি শাকিব, তোর চরিত্র এতটা খারাপ সেটা আমি আগে কখনো কল্পনাই করিনি। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।